আজ শুক্রবার তালা খুলেই শেখ শাহজাহানের বাড়িতে ঢুকেই চোখ ছানা বড়া সিবিআই আধিকারিকদের। সিবিআই আধিকারিকদের সঙ্গে রয়েছেন দুজন ইডি আধিকারিকও। সেদিনকার ঘটনার পূর্ণাঙ্গ বিবরণ দেওয়ার জন্যই ইডি আধিকারিকদের সঙ্গে করে নিয়ে এসেছেন সিবিআইয়ের দুধে আধিকারিকরা। ইতিমধ্যেই শেখ শাহজাহানের বাড়ির পুরো এলাকাটা প্রায় একশো জন সিআরপিএফ জওয়ান ঘিরে রেখেছেন। আজ শুক্রবার সকালে আবার সন্দেশখালিতে এসেছে সিবিআইয়ের টিম। বৃহস্পতিবারও তারা সন্দেশখালিতে শাহজাহানের বাড়ির আশেপাশের এলাকা ঘুরে দেখেছেন। আজ দুই ইডি আধিকারিককে সঙ্গে করে নিয়ে এসে ইডির সিল করে যাওয়া তালা খুলেই শেখ শাহজাহানের বাড়িতে ঢোকেন সিবিআইয়ের আধিকারিকরা। বাড়িতে ঢুকতেই চক্ষু ছানা বড়া সিবিআইয়ের আধিকারিকদের। গোটা বাড়ির আসবাবপত্র এলোমেলো করে। শেখ শাহজাহানের বাড়িতে যেদিন ইডির আধিকারিকরা ঢুকতে যান তাদের বাধা দেওয়া হয়, ঢুকতে পারেননি তারা। কিন্তু সেই বাড়ি, যে বাড়িতে শেখ শাহজাহান বাস করত, সেই বাড়ির আসবাবপত্রগুলো এলোমেলো কীভাবে? তাহলে কি সেই বাড়ির আসবাবপত্র থেকে, সেই বাড়ি থেকে কিছু সরানো হয়েছে? শেখ শাহজাহানের বাড়িতে ঢুকেই চক্ষু ছানা বড়া সিবিআই আধিকারিকদের। শোবার ঘরের খাটের ভিতর থেকে, খাটের তলা থেকে কার্যত যে তথ্য উদ্ধার করল সিবিআই আধিকারিকরা, তাতেই মোড় ঘুরিয়ে দিতে পারে রেশন দুর্নীতি কাণ্ডের। সিবিআই আধিকারিকরা এই মুহূর্তে এখনও রয়েছেন শেখ শাহজাহানের বাড়িতে। সিবিআই আধিকারিকদের একটি বড় টিম সন্দেশখালিতে এসেছেন। তারা শাহজাহানের বাড়িতে তল্লাশি করছেন। বাড়ি ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী। চারিপাশের এলাকা ঘুরে দেখা হচ্ছে। শাহজাহানের বাড়ির সামনে ইডির আধিকারিকরা সেদিনের ঘটনার বর্ণনা দিচ্ছেন আঙুল নেড়ে নেড়ে। সিবিআইয়ের সঙ্গে কেন্দ্রীয় বাহিনী রয়েছে, রয়েছে ফরেন্সিক টিম। এলাকা থেকে নমুনা সংগ্রহ করা হচ্ছে। শাহজাহানের বাড়ির চতুর্দিকের রাস্তার পরিমাপও করা হচ্ছে। রীতিমতো টেপ ধরে ফিতি দিয়ে রাস্তার পরিমাপ করছে সিবিআই আধিকারিকরা। আক্রান্ত ইডি আধিকারিক ঠিক কোন জায়গায় আক্রান্ত হয়েছিলেন? শাহজাহানের বাড়ির মোড়ে একটি জলের ট্রাঙ্ক রয়েছে, যে ট্রাঙ্কের কাছে ইডির আধিকারিক অরবিন্দ ভারিওয়ালকে আক্রমণ করা হয়েছিল। সমস্ত ঘটনার স্কেচ করা হচ্ছে, ভিডিওগ্রাফি করা হচ্ছে আজকের পূর্ণাঙ্গ তদন্তের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ইতিমধ্যেই শেখ শাহজাহানের বাড়িতে এখনও রয়েছেন সিবিআই আধিকারিকরা। ঠিক এই ট্যাঙ্কের সামনেই ইডির আধিকারিকদের উপরে আক্রমণ করা হয়েছিল, যে ট্যাঙ্কের ছবিটা এই মুহূর্তে আপনারা দেখছেন। এখনও শেখ শাহজাহানের বাড়িতে রয়েছে সিবিআই আধিকারিকরা।